শুভ বলে, যার উপরে ভরসা করেছিলাম সেই তো আর আমার ফোন ধরছে না, কিন্তু আমার কাছে আর খুব বেশি সময়ও নেই। আকাশ সেন বলে, আমি শুভলক্ষ্মীকে যতটা চিনি ও অত্যন্ত লড়াকু স্বভাবের মেয়ে, শুভলক্ষ্মী এত সহজে ছাড়বে না। মোহনা মনে মনে ভাবে, কিন্তু শুভ এত সহজে হার মেনে নিল। তারপর শুভ স্বপনদাকে ফোনে না পেয়ে তার বোনকে ফোন করে। তখন তার বোন ফোনে বলে, দাদার কাল রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন শুভ চিৎকার করে বলে, অ্যাক্সিডেন্ট? তারপর দেখা যায় মোহনা সবাইকে বলে, সবার মনে আছে তো আজকের রাতটাই শুভর এই বাড়িতে লাস্ট রাত, তাই আমি ঠিক করেছি এমন একটা ফেয়ারওয়েল দেব যাতে শুভলক্ষ্মী সারা জীবন এই দিনটা মনে রাখে। তারপর শুভ আদিকে বলে, এক হতে গেলে আলাদা হওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো অপশান নেই, প্লিজ যাও। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মোহনার চক্রান্তের কাছে কি শুভলক্ষ্মী হার মানবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর video টি ভালো লাগলে লাইক করে দেবেন। এমনই সব video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।